ব্যারিস্টার আব্দুর রাজ্জাক 1944 সালে সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের শেখলাল গ্রামে জন্মগ্রহণ করেন। বিএ অনার্স ও এমএ ডিগ্রি অর্জনের পর 1980 সালে তিনি যুক্তরাজ্য থেকে ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন। 1985 সালের নভেম্বর পর্যন্ত লন্ডনে আইন পেশায় নিয়োজিত ছিলেন তিনি। দেশে ফিরে 1986 সালে আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। 1988 সালে হাইকোর্ট বিভাগ এবং 1994 সালে আপিল বিভাগের আইনজীবী হিসেবে অন্তর্ভুক্ত হন। 1990 সালে তিনি the law council নামে একটি আইনি ফার্ম প্রতিষ্ঠা করেন। 2002 সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সিনিয়র আইনজীবী হন। 1986 সালে তিনি জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত হন। ১/১১-র পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। এরপর থেকে যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতাদের বিচার শুরু হয়। দল হিসেবেও জামাত ইসলামী যখন নিষিদ্ধ করার বিষয়ে জোর আলোচনা চলছে এবং পরবর্তী পরিস্থিতিতে জামাত যখন নাম পরিবর্তন করে নতুন নামে রাজনীতি করার চিন্তা করছে, তখনই দলটির এই জ্যেষ্ঠ নেতা পদত্যাগ করেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক 2013 সালের ডিসেম্বরে দেশ ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমান। যখন তিনি যুক্তরাজ্যে ছিলেন, ইমেলের মাধ্যমে পদত্যাগের বিষয়টি নিশ্চিত করেছিলেন। এ খবরে তখন আলোচনা শুরু হয়। সে সময় তাকে অনুসরণ করে শীর্ষস্থানীয় কয়েকজন নেতা দল ত্যাগ করেন। জামাতের রাজনীতি থেকে বিদায় নেওয়ার পিছনে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বেশ কয়েকটি কারণ উল্লেখ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল ৭১-এর ভূমিকার জন্য দলটির ক্ষমা না চাওয়া, দলটির নাম পরিবর্তন না করার বিষয়ে শীর্ষ নেতাদের অনড় অবস্থান, সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের সংস্কার করতে না পারা সহ বিভিন্ন কারণ। বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দল থেকে পদত্যাগের প্রেক্ষিতে তৎকালীন সেক্রেটারি জেনারেল ডাক্তার শফিকুর রহমান এক বিবৃতিতে জানিয়েছিলেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সহ আমরা দীর্ঘদিন একই সঙ্গে সংগঠনে কাজ করেছি। তিনি জামাত ইসলামের একজন সিনিয়র পর্যায়ে দায়িত্বশীল ছিলেন। তার অতীতের সকল অবদান আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। তার পদত্যাগে আমরা ব্যথিত ও মর্মাহত। পদত্যাগ করা যে কোনো সদস্যের স্বীকৃতি অধিকার। আমরা আশা করি তার সাথে আমাদের মহব্বতের সম্পর্ক অব্যাহত থাকবে। পরবর্তীতে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক আমার বাংলাদেশ পার্টি অর্থাৎ এবি পার্টির প্রধান উপদেষ্টা হন। তবে ক্ষমতার পালাবদলের পর 2025 সালে 17ই আগস্ট সেই পদ থেকেও পদত্যাগ করেন তিনি। গুরুতর অসুস্থ হয়ে কয়েকদিন ধরে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। রোববার 4 মে 4টা 10 মিনিটে সেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুর আগ পর্যন্ত দেশসেরা ফৌজদারি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাত ইসলামীর নিবন্ধন মামলা ও জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের প্রধান আইনজীবীর দায়িত্ব ছিলেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। দুই ছেলে ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী, ব্যারিস্টার ইমরান আবদুল্লাহ সিদ্দিকী সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী হিসেবে আইন পেশা পরিচালনা করছেন।